হ্যালো বন্ধুরা, স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজ আমরা জানব কীভাবে নিচ কন্টেন্ট আপনার চ্যানেলের গ্রোথকে তড়িয়ে মিশে যেতে সাহায্য করতে পারে। আপনার জেনারেল কন্টেন্ট ব্যর্থ হচ্ছে? তাহলে নিচ কন্টেন্টে বিনিয়োগ করতে পারেন, কারণ এখানে কম্পিটিশন কম, এঙ্গেজমেন্ট বেশি এবং গ্রোথ দ্রুত। নিচ বলতে বুঝি একটুখানি স্পেসিফিক বিষয় বা অডিয়েন্স টার্গেটেড কন্টেন্ট, যেমন শুধুমাত্র ভিগান বেকিং, শুধু হোম গার্ডেনিং বা বাংলা ডিআইওয়াই টেক। উদাহরণ, আপনি জেনারেল কুকিং না করে ভিগান রেসিপি নিয়ে নিচ কন্টেন্ট করলে আপনার অডিয়েন্স ইন্টারেস্ট অনেক বেশি স্পেসিফিক হবে। কম কম্পিটিশন। জেনারেল টপিক যেমন কুকিং টিপসে প্রচুর চ্যানেল রয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গের ট্রেডিশনাল ভিগান সুইটস নিশে কম। সঠিক অডিয়েন্স টার্গেটিং। যারা ভিগান রেসিপি চান, তারা সরাসরি নিশের ভিডিও খুঁজে পাবে। Better SEO opportunities. Niche keyword যেমন পানিপুরের তুলসী দিয়ে ভিগান লাড্ডু র্যাঙ্ক করা সহজ। হাই ভিউয়ার রিটেনশন। দর্শকরা ডিপলি ইন্টারেস্টেড হলে ভিডিওটি এন্ড টু এন্ড দেখার সম্ভাবনা বেশি। স্টেপ 1, আপনার নিচ সিলেক্ট করা, নিজের ভালো লাগা, দক্ষতা বা প্যাশনের ওপর ভিত্তি করে। উদাহরণ, আপনি যদি বাংলা স্ট্রিট ফুড পছন্দ করেন, তবে street food tour in smaller towns বা হিডেন জেমস ফোকাসিং করুন। Step 2, keyword research. Google Trends, YouTube auto complete ব্যবহার করে নিচ স্পেসিফিক ফ্রেজ খুঁজুন, যেমন body weight exercise for busy moms in Bengali, niche phrase. Step 3, video content তৈরি। প্রতিটি ভিডিওতে নিচের অন্তর্গত বিষয় উপস্থাপন, এমনকি যদি জেনারেল অডিয়েন্স কম থাকে। নিয়মিত পোস্ট করুন, কনসিস্টেন্সি গুরুত্বপূর্ণ। স্টেপ 4, এসইও ও ট্যাগিং। টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগে নিচ কি ফ্রেজ ব্যবহার করুন। থাম্বনেলে বেশি ইমপ্রেসিভ লেখা ও ছবি ব্যবহার করুন। স্টেপ 5, কমিউনিটি বিল্ডিং। নিচ অডিয়েন্সকে উৎসাহিত করুন কমেন্ট, কুইজ, Q&A বা ভিউয়ার সাজেস্টেড ভিডিও টপিক্সের মাধ্যমে। ফেসবুক গ্রুপ, টেলিগ্রাম চ্যানেল বা ইনস্টাগ্রামে নিচ বেসড পেজে শেয়ার করুন।
4, বাস্তব উদাহরণ ও কেস স্টাডি। উদাহরণ, বাংলা মিনিমালিস্ট লাইফস্টাইল ব্লগস নিশে যেসব চ্যানেল 100 থেকে 1 মিলিয়ন গ্রোথ করেছে। অন্য উদাহরণ হতে পারে বাংলা আরডুইনো বিগিনার টিউটোরিয়ালস নিশে সাকসেস স্টোরি। কোনো বিশিষ্ট সাকসেস ফ্যাক্টর তুলে ধরুন। কি তাদের নিশ ইন্টারেস্টের ভেতরে ছিল? কমিউনিটি বিল্ডিং, নিয়মিত ভালো কোয়ালিটি ভিডিও ও স্মার্ট এসইও। 5, সম্ভাব্য চ্যালেঞ্জ ও কীভাবে তা জয় করবেন। বিরক্তির কারণ, নিশ অডিয়েন্স ছোট হতে পারে, কিন্তু তা মানে লেবার না করে যাওয়ার নয়। ভ্যারিয়েশন রাখা। নিশ কন্টেন্ট হলেও আপনি নানা রকম অ্যাঙ্গেল আনতে পারেন, নতুন থিম, Q&A, collaboration ইত্যাদি। অ্যানালাইজ অ্যান্ড অ্যাডাপ্ট। অ্যানালিটিক্স দেখুন, কি top performing video, retention, audience feedback। তার ওপর ভিত্তি করে কন্টেন্ট অ্যাডজাস্ট করুন।
6, call to action O closing, CTA। নিচে কমেন্ট করুন আপনার প্রতিটি নিশ। আমি দেখব আপনার কোন নিশে গ্রোথের জন্য বেস্ট হতে পারে। ভাইলে লাইক ও সাবস্ক্রাইব করুন আর বেল আইকন চাপতে ভুলবেন না, যাতে পরবর্তী নিশ গ্রোথ টিপস মিস না হয়। ক্লোজিং, শুভ ভিডিও ক্রিয়েটিং। আগামীও নিশ নিয়ে আরও ভালো কিছু শেয়ার করব, আপনার সাপোর্ট চাই। বোনাস টিপস, ভিডিওর শুরুতে হুক ব্যবহার করুন। Will your niche explode or flop? থামনেলে eye catching text ও কন্ট্রাস্ট কালার ব্যবহার করুন। ব্যবহৃত নিশ কিওয়ার্ডসগুলো ভিডিও ট্যাগেও যোগ করুন। আপনার চ্যানেলের জন্য নিশ কন্টেন্টের আইডিয়া দরকার হলে জানিয়ে দিন। I would love to brainstorm.